জাংকুকের সামনে ইলেকশন। এই ইলেকশনের আগ দিয়ে এমন মাত্রাতিরিক্ত জ্বর বাঁধিয়েছে, সাথে সর্দি কাশি বিনামূল্যে ফ্রি সংযোগ হয়েছে। অতঃপর কিম নামজুন ছেলেকে দুদিন বেড রেস্ট থাকতে বলেছেন, কিন্তু ছেলে কথা শুনছে না। গরম কপাল এবং টকটকে লাল নাক নিয়ে তৈরি হয়ে নিচে নেমে এসেছে, যেমন এখনই বেরোবে। কিম নামজুন সোফায় বসে নিউজ পেপার পড়ছেন। সামনে দাঁড়ানো তার ছেলেকে সম্পূর্ণ অগ্রাহ্য করলেন। জাংকুকের ভারী গলার সুর অসুস্থতায় আরো ভারী শোনালো। বাবা, গাড়ির চাবি কোথায়? হবে কোথাও, আমার এক্ষুনি বেরোতে হবে, it's urgent. কতটা আর্জেন্ট তা আমার জানা আছে। আশ্চর্য! জিন আঁচলে হাত মুছতে মুছতে এগিয়ে এলেন। ছেলের মুখশ্রী দেখে চিন্তিত সুরে বললেন, বাবা, জ্বরে তোর শরীর পুড়ে যাইতেছে, ঠান্ডা কাশি তো আছেই, কি দরকার যাওয়ার, রেস্ট নিয়ে একটা দিন। আমি দুবাই যাচ্ছি না মা, 2 ঘন্টার রাস্তা, গাড়ি করে যাব, বাংলোতে একটা মিটিং করব, ব্যাস এতটুকু, চাবি দিতে বলো। কিম নামজুন দীর্ঘশ্বাস ফেলে নিউজ পেপার সরালেন, পকেট থেকে চাবি বের করে ড্রাইভার সুবিনকে দিলেন। তারপর শব্দ করে ডাকলেন নিজের ছোট পুত্রবধূকে। পেমা! কমল কণ্ঠের সুর ভেসে এলো। জি আসছি বাবা। দ্রুত পায়ে তে ড্রয়িং রুমে এসেছে, মাথায় ঘুমটা টেনেছে, রান্নাঘরে থেকে কপালে বিন্দু ঘাম জমেছে, নাকের ডগায়ও ঘামের চিহ্ন। কিম নামজুন বললেন, এই হতচ্ছাড়ার সাথে ঢাকা যাও, ওর মিটিং শেষ হলে সঙ্গে সঙ্গে টেনে ফিরিয়ে আনবে। আর চোখেতে জাংকুকের দিক তাকালো, টেনে ফিরিয়ে আনবে, তাও 2 ইঞ্চি খানিক পেয়ে। লম্বা চওড়া সুঠাম দেহের জাংকুকের হাত ওঠাতে পারবে সে? ভয়ে গলাটা শুকিয়ে কাট কাট হয়ে গেল। কাল থেকে জাংকুক তার সাথে কথা বলছে না, কারণ সে 12 দিন বাপের বাড়ি বেরিয়ে কাল সকালেই ফিরেছে। তাও জাংকুকের অসুস্থতার কথা শুনে, না হলে এক মাস বেড়াতো। এক মাস বেড়ানোর পারমিশন সে কিম নামজুনের থেকে পেয়েছে। জাংকুক তো জীবনেও রাজি হতো না, গিয়েছে তে জাংকুকের অগোচরে। তবে এখন তে হাড়ে হাড়ে পস্তাচ্ছে। সারা রাত কেঁদে কেটে গলা ভেঙে ফেলেছে। রেগে জাংকুক একটা থাপ্পড় দিলে হয়তো তে এত কষ্ট পায় না, যতটা কষ্ট সে জাংকুক এড়িয়ে যাওয়ায় পায়। নিজে কাল থেকে কথা বলছে না, তেকে ডাকছে না, তাকাচ্ছে না, এটা কতটা যন্ত্রণাদায়ক তা শুধু তে জানে। এখন ভেবে রেখেছে জাংকুক না করে দিবে, তাকে সঙ্গে নেবে না, মুখটাই দেখতে চায় না, সাথে নিবে তো দূরের বিষয়। অথচ জাংকুক হ্যাঁ না কিছুই বলল না, চলে গেল।
অবস্তিকে জিন হাত ধরে নিয়ে যাচ্ছে, বলল, বোকা মেয়ে, তোমাকে নেবে সঙ্গে। কই কিছু তো বলল না। সব কিছু শুনে নয়, দেখেও বুঝতে হয়। গাড়িতে চুপচাপ বসে, পরনে নীল শাড়ি। শাড়িটি খুব তাড়াতাড়ি করে জিন পরিয়ে দিয়েছে। এই যে সে ঢাকায় যাচ্ছে জাংকুকের সাথে। জাংকুক তার পাশেই বসে, চোখ জোড়া বন্ধ, মাথা পেছনে এলিয়ে রেখেছে। তের কান্না পাচ্ছে, বুক ফেটে কান্না আসতে চাইছে। এই যে এখনো কথা বলছে না, তেকে মাফ চাওয়া বা কথা বলার সুযোগটুকু দিচ্ছে না। চোখের পানি আড়াল করতে অন্য পাশে ফিরে রইল, রাস্তায় মনোযোগ দিল। দুজনের মধ্যে নীরবতা। নীরবতার মাঝে তের হুটহাট নাক টানার শব্দ শোনা যাচ্ছে। সুবিন আর চোখে গ্লাসে তাকিয়ে সবটাই দেখছে। শুকনো গলা ভিজিয়ে টিস্যু এগিয়ে ধরল তের দিক। তে নিয়ে চোখ নাক মুছে আবারও কাঁদতে লাগলো। কান্নার কোনো শব্দ নেই, নিঃশব্দে কান্না করছে। কান্নার কারণ ধরেও তো জাংকুক তাকে ধমকে উঠতে পারে, এখন কি ধমকও দেবে না? নিস্তব্ধতার মাঝে জাংকুকের সেলফোন বাজার আওয়াজ শোনা গেল। জাংকুক সময় নিয়ে সেভাবেই রিসিভ করলো এবং আশ্চর্যজনকভাবে স্পিকার লাউড করে দিয়েছে। তে কান পেতে শুনছে একজন নারীর কণ্ঠ। সে বলছে, তোমার আমার বিয়েটা খুব বেনিফিট দিবে। আজকাল দ্বিতীয় বিয়ে কোনো ব্যাপারই না। আমি মেয়ে হয়ে তোমার একটা মাত্র বিয়ে মেনে নিলে তুমি কেন সংকোচ বোধ করছো? বাবা বলেছে রাজনীতির জন্য হলেও আমাদের বিয়েটা হওয়া দরকার। ভেবে দেখব। সত্যি? I'm so happy Jungkook. চোখ মুখ চোখের পানিতে ভেজে গিয়েছে তের, লাল হয়ে আছে চোখ জোড়া। এবার ধীর কান্নার সুরও শোনা গেল। তার জাংকুক আবার বিয়ে করবে, তাকে নিশ্চয়ই ডিভোর্স দিয়ে দেবে। তেকে এভাবে দেখে ড্রাইভার সুবিনের বেশ মায়া হলো। এই ছোট্ট প্রিটি মেয়েটাকে তার সাহেব এভাবে কাঁদিয়ে কি মজা পাচ্ছে। সম্পূর্ণ জার্নি তে কান্না করে পার করেছে। বাংলোর সামনে গাড়ি থামতেই জাংকুক বেরিয়ে গেল। ফিরে তেকে একটি বারও দেখল না অবধি। করুণ তে এবার শব্দ করে কেঁদে উঠল। যিশু গাড়ির দরজা খুলেছে। সে মধ্যবয়স্ক মহিলা, বাংলোর কেয়ারটেকার। আজ 10 বছর যাবৎ সে বাড়িতে দেখাশোনা করে। একে এভাবে কাঁদতে দেখে হকচকিয়ে গেল। কি হয়েছে?
চোখ মুখ মুছে ফেলল তে, মাথা দুলিয়ে জানালো কিছুই হয়নি। গাড়ি থেকে নেমে যিশুর সাথে ভেতরে চলল। জাংকুক গার্ডেনে বসে, সেখানে মিটিং বসেছে। অলরেডি দুজন স্যুটকুট পরা বৃদ্ধ পুরুষ বসে। তে মাথা নিচু করে যিশুর সাথে চলে এলো। ভেতরে ঢুকতেই তাকে ঝেঁকে ধরলো তিনজন মানুষ। ম্যাডাম আমি সানা, ম্যাডাম আমি ইউনজুন, ম্যাডাম আমি মমো। মিষ্টি হেসেতে পরিচয় হলো। যিশু তাদের সামনে থেকে সরিয়ে দিতে চাইল। ম্যাডামের শরীর ভালো না, ডিস্টার্ব করিস না। সানা প্রশ্ন করল, কি হয়েছে ম্যাডামের? তে বলল, তেমন কিছু না। তাহলে একটু কথা কন, আপনারে আমার মেলা ভালো লাগে, কি সুন্দর পুতুলের মতো দেখতে। আপনার কথা প্রায় শুনি সাহেবের থেকে। মমো বলল, আপনার সাহেব মেলা ভালোবাসে, রাজ কপাল আইনির, এমন ভালো মনের আমাগো সাহেব পাইছেন। ইউনজুন বলল, ম্যাডাম রে পাইয়া আমাগো সাহেবও লাকি। যিশু তাদের জোরপূর্বক সামনে থেকে সরিয়ে তেকে উপরের একটি কক্ষে এনেছে। সাদা রঙের গোছানো কক্ষ। তাকে রেস্ট করতে বলে যিশু চলে গেল। তে বিছানার কোনায় বসে রইল। বুক ফেটে যাচ্ছে তার। ব্যাগে রাখা সেলফোন বেজে উঠল। জিমিন কল করেছে। তে নিজেকে সামলে কল রিসিভ করল। হ্যালো জিমিন। উপাস থেকে জিমিনের চিন্তিত কণ্ঠ শোনা গেল। খাইছে রে, তুই কি কান্না করতেছস জান আমার? শব্দ করে কেঁদে ফেলল তে। তের কান্না শুনে জিমিন অস্থির হয়ে পড়ল। বিচলিত কণ্ঠে শুধালো, কি হয়েছে? তিনি আমার সাথে কথা বলে না, আমার দিক তাকায় না, আরেকটা বিয়ে করবে জিমিন, আমাকে ছেড়ে দেবে। জিমিনের বিচলিত কণ্ঠ মুহূর্তেই বিরক্ত শোনালো। বুকার বাচ্চা, আমি আজ পর্যন্ত তোকে কারণে কান্না করতে দেখলাম না, তুই বরং কেঁদে পৃথিবী ভম্ম করে দে। জিমিন কল কেটে দিল। স্ক্রিনের দিক তাকিয়ে তে কেঁদেই চলল। জিমিন তাকে বিশ্বাস করছে না, করবে কিভাবে? ওরা সবাই জাংকুক পাগল। জাংকুক তাকে ছেড়ে দিলেও ওদের মাথা ব্যথা নেই। মিটিং শেষে জাংকুক ফিরেনি, সেখান থেকেই বেরিয়ে গিয়েছে। উদাসীন বিষণ্ণতে রান্নাঘরে এলো। আজ রান্না সে করবে জানালো। জাংকুকের প্রিয় খাবারগুলো রান্না করলে কি লোকটার রাগ সামান্য কমবে, মাফ করবে তেকে? সেই আশায় তে জাংকুকের পছন্দের সব কিছু রান্না করেছে।
রান্না শেষ হতে হতে 2টো বাজল। জাংকুক এসেছে 3টা 20-এ। ফ্রেশ হয়ে ডাইনিংয়ে বসতে বসতে ঘড়ির কাঁটা 4টায় প্রায়। তে খাবার সার্ভ করছে। জাংকুক নিঃশব্দে খাবার শেষ করলো, টু শব্দও করলো না। তে খেয়েছে নাকি জিজ্ঞেস করলো না, পাশে বসতেও বলল না। চোখের অশ্রু নিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে তে। জাংকুক যেতে যেতে বলে গেল, চুপচাপ খেয়ে নে, না হলে এই ডাইনিং টেবিল তোর বাপের বাড়ির সামনে গিয়ে ভাঙবো। আর রাতে আমি বাইরে খাবো, ভদ্রভাবে খেয়ে শুয়ে পড়বি। অশ্রুসিক্ত নয়ন এবং ঠোঁটের কোণে হাসি এঁকে খেতে বসল তে। জাংকুক কথা তো বলেছে, হোক সেটা ধমক। খেতে নেওয়া তের সামনে মোমো এসে দাঁড়ালো, ভীরু গলায় বলল, ম্যাডাম কিছু কই? না কইলে বুকটা আনচান করব। আচ্ছা বলো, সাহেব কি আপনার লগে রাইগা আছে? মাথা দুলালো তে। মোমো ফিসফিসিয়ে বলল, সাহেবের রাগ ভাঙানোর লাইগা আপনি কি ভাবছেন? কি ভাববো? সানা বলল, ম্যাডাম সাহেবের রাগ ভাঙাইবেন না, বেটাগো রাগ তো ভাঙানো চুটকির ব্যাপার। রাইতে সাহেব যখন ফিরবো তার আগে আপনি একটা সেক্সি ড্রেস পরবেন, দেখবেন সাহেবের রাগ অভিমান সব আসমানে উড়াল মারছে। অবুঝতে বলল, সেক্সি ড্রেস? আরে ওই যে টিভিতে দেখেন না ছোট ছোট ড্রেস। না না, এগুলো আমি পরি না। তাইলে শাড়ি, সাদা শাড়ি। আমি একখান ড্রামা দেখছিলাম, সেইখানে নায়িকা জর্জেটের সাদা শাড়ি পইরা নায়কের সামনে আহে। নায়ক গইলা সবকিছু ভুইলা যায়, নায়িকার প্রেমে হাবুডুবু খায়। আপনি একটা শাড়ি পরেন, দেখবেন সাহেবের রাগ গেছে গা। শাড়ি পরলে তার রাগ চলে যাবে সত্যি? একদম পাক্কা। কিন্তু এখন আমার কাছে তো সাদা শাড়ি নেই। আমি মার্কেটে আয়না দেই, আমি টাকা নিয়ে আসি। রুমে এসে তে পার্স থেকে টাকা বের করল। তার সন্দেহ হচ্ছে একটা শাড়ি পরলে জাংকুকের রাগ চলে যাবে। ওই সে তো এখনো শাড়ি পরে, জাংকুকের রাগ তো কমলো না। তবু তে টাকা দিল। সানা তখনই বেরিয়ে গেল। রুমে বসে তে কিছুক্ষণ টেলিভিশন দেখল। মন বসছে না দেখে উঠে হাঁটাহাঁটি করলো, বাইরে বেরিয়ে এলো, সম্পূর্ণ গার্ডেন ঘুরলো, বাড়ির আনাচ কানাচে ঘুরে ফিরে সময় পার করছে। শাড়ি নিয়ে সানা ফিরেছে সন্ধ্যা 7টায়। তেকে সেটা ধরিয়ে বলল, ম্যাডাম ব্লাউজ বানায় আনছি লগে, ব্লাউজের লগে এই শাড়ি পইরা সাহেবের সামনে যদি আইসকা যান, সাহেবের রাগ সব উধাও হইব দেখিন। এখন আমি যাই তাইলে। তাদের বিদায় জানিয়ে তে রুমের দরজা লাগিয়ে দাঁড়িয়ে রইল। তারপর বিছানায় বসে প্যাকেট খুলল। জর্জেটের সাদা পাতলা শাড়ি, এটা সে কিভাবে পরবে? এটা পরলে সব তো দেখাই যাবে। লজ্জায় তের গাল জ্বলছে। ব্লাউজ হাতে নিতেই গলাটা শুকিয়ে গেল। হাতা কাটা সাদা ব্লাউজ, এগুলো তে একদমই পরবে না, কখনোই না। বিছানায় শাড়ি ব্লাউজ সেভাবেই রেখে দিল, আর চোখে বারবার তাকাচ্ছে। সত্যি এগুলো পরলে জাংকুকের রাগ মিটে যাবে? দুটানায় ভুগতে থাকাতে বারান্দায় দাঁড়িয়ে রইল। অন্ধকার বাতাসের সঙ্গে বৃষ্টির ফোঁটা ভেসে এসে চোখে মুখে পড়ছে। ধুম বৃষ্টি নামতেই ভিতরে চলে এলো। ঘড়ির কাঁটায় রাত 11:20। জাংকুক এখনো ফিরেনি। তে তাড়াতাড়ি শাড়ি ব্লাউজ নিয়ে ওয়াশরুমে ঢুকল। খুব সামলে সেটা পরে বেরোলুম। নিজের দিক তাকাতেই কপাল কুঁচকে আসছে। তার সাদা ফকফকা পেট দৃশ্যমান, কাঁধ থেকে ধরে সম্পূর্ণ হাত দৃশ্যমান। এসব পরে কিভাবে জাংকুকের সামনে দাঁড়াবে? সে তো এখনই লজ্জায় মরে যাচ্ছে। বুকের তুলপাড় দমিয়ে বসে রইল জাংকুকের অপেক্ষায়। ভয়ে রীতিমতো কপালে বিন্দু ঘাম জমেছে এই ঠান্ডা ওয়েদারের মধ্যেও। অপেক্ষাকৃত সে কখন ঘুমিয়ে পড়েছে হদিশ নেই। দরজা ধাক্কানোর শব্দে তে তড়িগতিতে উঠে বসল। ঘড়ির কাঁটায় নজর দিল, রাত 2টো। দ্রুত দরজা খুলতে গিয়ে মনে পড়ল পরনের শাড়ির কথা। এই শাড়ি পরে কিভাবে সামনে দাঁড়াবে? তে ভাবছে দৌড়ে গিয়ে শাড়ি পরিবর্তন করবে, কিন্তু সময় কই? জাংকুক দরজা পেটাচ্ছে যেমন দরজা ভেঙে ফেলবে। তে লম্বা শ্বাস নিয়ে দরজা খুলে দিল। জাংকুক হুড়মুড়িয়ে ঢুকল। তের দিক তাকালো না। এই সুযোগে কি তে ওয়াশরুমে ঢুকে শাড়িটা পরিবর্তন করে ফেলবে? যেই ভাবনা সেই কাজ। লুকিয়ে ওয়াশরুমের সামনে দাঁড়ালুম। ঢুকবে তার পূর্বেই জাংকুক হাত ঘড়ি খুলতে খুলতে হুট করে তের দিক তাকালুম। মুহূর্তেই হাত ঘড়িটা শব্দ করে মেঝেতে পড়ে গেল। সেই শব্দে তে ভয়ে কেঁপে উঠল। নিস্তব্ধতা সম্পূর্ণ কক্ষ জুড়ে। বারান্দার দরজা খোলা, স্পষ্ট বৃষ্টির শব্দ ভেসে আসছে। তুমুল বৃষ্টি। তের বুকের ওঠানামার গতি বেড়েছে।
পা জোড়ার শক্তি হারিয়ে ফেলেছে। দু হাতে দৃশ্যমান পেট ঢেকে রাখল। বছর হয়ে গিয়েছে তাদের বিয়ের, এখনো সে জাংকুকের তাকিয়ে থাকা হজম করতে পারে না। জাংকুককে কাছে এগিয়ে আসতে দেখে তে দ্রুত ওয়াশরুমে ঢুকতে নিয়েছিল। পূর্বেই জাংকুক তার হাত টেনে ধরেছে, টেনে নিজের সামনে দাঁড় করালো। কার বুদ্ধিতে এগুলো পড়েছিস? কারোর বুদ্ধিতে না। মিথ্যা বলা শিখে গিয়েছিস? আর এমন হবে না। জাংকুক তের হাত ছেড়ে দিল। কর্নারে রাখা সোফায় দু পা দুপাশে মেলে বসলো, বলল, কি আর হবে না? আমি আপনাকে না বলে কোথাও যাব না। ওহ, তের চোখ জোড়া ভিজে উঠেছে। আপনি কি সত্যি ওই আপুটাকে বিয়ে করবেন? হুম, করব। আমি পৃথিবীর সব আপুকেই বিয়ে করব। প্রত্যেক দিন তাদের এক একজনের সাথে রাত কাটাবো, তাদের আদর করব, ঠিক যেমন তোকে করেছি। সেই সবখানে তাদের ছুবো যেভাবে তোকে ছুঁয়েছি। ডুকরে কেঁদে উঠল তে। জাংকুক উঠে পুনরায় তার সামনে দাঁড়ালো। তের সমান তালে মাথা নামিয়ে বলল, তোকে ছুটি দিয়ে দেব, তুই তোর বাবার বাড়িতে গিয়ে পড়ে থাকিস। 12 দিন কেন, সম্পূর্ণ বছর থাকবি। না বছর না, সারা জীবন থাকিস। তে কেঁদে চলেছে, কান্নার এক ফাঁকে বলল, আর হবে না এমন। কেন হবে না বল, কেন হবে না? স্পিক আপ তে, রাগাবি না আমাকে। ধমক খেয়ে তের কান্নার গতি বেড়ে গেল। দুপা পেছনে নিতেই জাংকুক তাকে নিজের সাথে চেপে ধরল। জাংকুকের হাত শাড়ির নিচ দিয়ে তার কোমর চেপে ধরেছে। ধবধবে সাদা কোমর লালচে হয়ে গিয়েছে মুহূর্তেই। জাংকুকের নেওয়া ঘন ঘন নিঃশ্বাস ঠিক তের মুখের উপর পড়ছে। তে মুখটা ঘুরিয়ে ফেলল। জাংকুকের ঠোঁট এসে লেগেছে তার কানে। খুব ধীরে গলায় শোনা গেল তার, মেরে ফেলতে চাস আমাকে? কতটা যন্ত্রণায় রেখেছিস জানিস? 12টা দিন আমি কিভাবে থেকেছি তোর আইডিয়া আছে? এর সর্বাঙ্গ কাঁপছে, থরথর করে কাঁপতে থাকা সে মুচড়ে উঠল জাংকুকের বাহুতে। পরপর পিঠে হাতের ছোঁয়া অনুভব করলো, ঘাড়ে ঠোঁটের স্পর্শ। কোনো মতে তে বলতে চাইল, আর হবে। কথার মাঝেই তে ঠোঁট জোড়া নিজের ঠোঁট ধারা চেপে ধরল জাংকুক। আকস্মিক শক্ত চুমুতে তের অসম্পূর্ণ কথাগুলো আটকে গেল। ঠোঁট ছেড়ে জাংকুক বলল, আইডিয়া পাবি, আমি পাওয়াবো তোকে। বলেই তেকে দু হাতে কোলে তুলে বিছানায় ছুঁড়ে মারল।
এর ঘুম ভেঙেছে খুব বেলা করে। পিট পিট করে চোখ জোড়া খুলেছে সবে। অনুভব করছে শুভাঙ্গ জুড়ে চিনচিন ব্যথা, হাত নড়ানোর শক্তিটুকু নেই। তার বুকের ওপর জাংকুকের মাথা। তে ধীরে মাথায় হাত রাখলো, চুলের ভেতর আঙ্গুল চালালো কিছুক্ষণ। তারপর আলগোছে জাংকুকের মাথা বালিশে রেখে উঠে বসল। সাবধানতা অবলম্বন করে ওয়াশরুমে ঢুকে গেল। আয়নায় নিজেকে দেখে লজ্জায় হতভম্ব হয়ে গেল। কিভাবে নিচে যাবে সে? মানুষ দেখলে কি ভাববে? মুখ, ঘাড়, হাত সব জায়গায় ছোপ ছোপ লাল হয়ে আছে। গোসল সেরে তে ঘাড় ঢাকা কলার আর ফুল হাতা সহ কামিজ পরেছে। বেরিয়ে এসে বিছানায় শোয়া জাংকুকের দিক তাকালো। গভীর ঘুমে মহারাজ আচ্ছন্ন, তখনও ওবর হয়ে শুয়ে। তে পা টিপে টিপে জাংকুকের পাশে বসল। তাকিয়ে রইল ঘুমন্ত মুখশ্রীর পানে। বুকে সাহস জুগিয়ে মাথাটা নিচু করে জাংকুকের উঁচু নাকে ঠোঁট ছোঁয়ালো। পরপর দ্রুত উঠে দাঁড়ালো। জাংকুক উঠেনি। বুকে আটকানো শেষ ছেড়ে বারান্দায় পা বাড়ালো। গতকাল তুমুল বৃষ্টি হয়েছে, এখনো ছোট ছোট বৃষ্টির ফোঁটা পড়ছে। গতকাল থেকে বৃষ্টি পড়ছে, বর্ষাকাল বলে কথা। এই সময় 2-3 দিন বৃষ্টি থাকলেও বাকি। তে বারান্দার দরজার সামনে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে রইল। এই ভেজা ভেজা গাছপালা, ঠান্ডা আবহাওয়া তার বেশ পছন্দের। ঘন্টার পর ঘন্টা এই দৃশ্য দেখে কাটিয়ে দেওয়াও যায়। হাত বাড়িয়ে দিল বৃষ্টিতে। ফোঁটা ফোঁটা বৃষ্টি এসে হাতে জমা হচ্ছে। তে এক মুঠো বৃষ্টির পানি নিয়ে ঘরে ফিরে এলো। দুষ্টু হেসে জাংকুকের মুখের সামনে মুঠো ধরল। মুঠো থেকে ফোঁটা ফোঁটা পানি জাংকুকের মুখে পড়ছে। জাংকুক ভুরু কুঁচকে মাথাটা ঘুরিয়ে উম শব্দ করল। তে নিঃশব্দে হাসছে। পরপর শোনা গেল জাংকুকের ঘুমন্ত কণ্ঠ, তে। সাথে সাথে সরে গেল তে, না হলে দেখা যাবে তাকে আবারও নিজের সাথে চেপে ধরবে জাংকুক। ওড়না মাথা থেকে ধরে পেঁচিয়ে নিল। পারলে একটা বরকা পরে নিত। সে যাই হোক, জাংকুক ঘুম থেকে উঠলেই ব্রেকফাস্ট করে তারা বাড়ির উদ্দেশ্যে বেরোবে। বাড়ির সবাই নিশ্চয়ই চিন্তায়। ভাবতে ভাবতে বেরিয়ে এলো। উপর থেকেই দেখছে সানা মোমো বারবার এদিকটায় তাকাচ্ছে, যেমন তারা প্রত্যাশায়। তের ভীষণ লজ্জা লাগছে। নিশ্চয়ই বাজে কিছু ভেবে বসবে তারা। যথাসম্ভব নিজেকে সাধারণভাবে উপস্থিত করবে। তে নামতেই সানা মোমো তাকে ঘিরে ধরল, কিন্তু কিছু বলার আগেই লক্ষ্য করলো তের মুখশ্রী। দুজন কেসে চুপচাপ আবারও রান্নাঘরে চলে গেল। এখানে জিজ্ঞেস করার কিছু বাকি নেই, তে যেমন বেঁচে গেল।
জাংকুক নিচে নেমেছে বেলা 11টায়। তে তখন সোফায় বসেছিল। ব্রেকফাস্ট রেডি, কিন্তু সে জাংকুকের জন্য বসে। খিদে পেয়েছে, কিন্তু একা খাচ্ছে না। জাংকুককে খেতে দিয়ে পরে খাবে ভেবে রেখেছিল। জাংকুককে দেখেই উঠে দাঁড়ালো। লজ্জায় মাথা তুলে দ্বিতীয়বার আর তাকালো না। জাংকুক এসে তার সামনে দাঁড়িয়েছে। তের মুখ উঁচু করে ধরে পর্যবেক্ষণ করছে। লাল দাগগুলোতে আঙুল ছুঁয়ে প্রশ্ন করল, মলমটা এনেছিস? লজ্জায় তের ইচ্ছে করছে পালিয়ে যেতে। পাশে যে তিন চারজন মানুষ দাঁড়িয়ে আছে তাকে দেখছে না লোকটা। এতটা নির্লজ্জ একজন মানুষ কিভাবে হয়? বেশি জ্বলছে? কোনো রকমের মাথা দুলালোতে বলল, খেতে বসুন। জাংকুক চেয়ার টেনে বসে পাশের চেয়ার টেনে দিল। তে বসল। আগের মতো জাংকুক খাবার এগিয়ে দিচ্ছে, যেমন গতকাল তাকে সারাদিন অ্যাভয়েড করতে থাকা লোকটা ইনি নন। অভিমান বুকে পুষে রেখে তে খেতে লাগলো। খিদে পেয়েছে তার। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছে তারা কৃষ্ণপুরের উদ্দেশ্যে। গাড়িতে বসা জাংকুকের মাথা তের ঘাড়ে। বলা যায় তে সম্পূর্ণভাবে জাংকুকের বাহুতে আটকে। সামনে যে ড্রাইভার, তার ধ্যান জ্ঞান কিছুই নেই লোকটার মধ্যে। কিছুক্ষণ পর জাংকুকের গলা শোনা গেল, তোকে কিন্তু আমি একদম মাফ করিনি, বুঝেছিস? কেন? 12 দিন যাক আগে, আর এই 12 দিন আমি যা বলবো তুই তাই করবি, মনে থাকবে? কিন্তু 12 দিন পর ভেবে দেখবো তোকে মাফ করা যায় কিনা। অসহায়ভাবে তে মাথা দুলালো। জাংকুক যতই কষ্ট দেখ তাকে, সে মেনে নেবে। শুধু তার সাথে কথা বলা বন্ধ কখনোই না করুক, এটাতে একদম নিতে পারে না। সম্পূর্ণ রাস্তা জাংকুক ঘুমিয়ে পার করল, আর তে জেগে। সে ঘুরে ফিরে জাংকুককেই দেখছে। এই মুহূর্তে সে কতটা শান্তি অনুভব করছে বোঝানো মুশকিল। ড্রাইভার সিটে থাকা সুবিনও মিষ্টি মিষ্টি হাসছে। ভালোবাসা দেখতে কার না ভালো লাগে? ভালোবাসা দেখতে খুব সুন্দর। ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসা।